আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা অবশেষে চলে আসলাম সেই ভাইরাল কাঙ্ক্ষিত চাচার হোটেল। তো সবাই বলে ভাইরাল চাচার হোটেল যাবো, চাচার হোটেল যাবো। তো অবশেষে চাচারা মিলেই চাচার হোটেলে আসলাম। তো এখানকার খাবার ছিল অসাধারণ, গ্রাম্য খাবার আর কি। হ্যাঁ, তবে আমরা এসব গ্রাম্য খাবার প্রতিনিয়ত খাই, তবে ওখানেও খেলাম, তো স্বাদ অসাধারণ ছিল। হ্যাঁ, আইটেমগুলো সুন্দর ছিল, তবে ওখানকার পরিবেশটা আরো সুন্দর ছিল। মানুষের ব্যবহার, চাচার ব্যবহার অনেক সুন্দর ছিল। খাবারের তো তুলনা হয় না, অনেক সুস্বাদু ছিল। যত আইটেম দিছে আমরা এক এক করে নিয়ে খাচ্ছি। হ্যাঁ, তো এখানে একটা চ্যালেঞ্জ ছিল যে এখানে যে আপনার এই যে তিন বাটি ভাত খেতে পারলে আপনার কোনো টাকা দিতে হবে না। যদি একাই আপনি তিন বাটি ভাত খেতে পারেন তাহলে আপনার কোনো টাকা নেবে না। হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জ ছিল। তো আমরা যে খাওয়াইয়া ওইরকম ভাবে আমরা এক বাটি শেষ করতে পারি না। হ্যাঁ, আরো তো তিন বাটি। তো খাওয়া শেষ, চাচার কাছে বিদায় নিয়ে এখন বাইরে হয়ে যাচ্ছি। তো এখন যাবো আমরা ঠান্ডা খেতে। চাচার হোটেলে অনেক খেলাম, তো এখন ঠান্ডা না খেলে কি আর হয়। তো অবশেষে ঠান্ডা খেতে আসলাম। তো নিচে এখানে সেভেন আপ নিচে দুই লিটারই সেভেন আপ, ছয় জনে খাবো আর। তো এই যে আমার চাচা রাজু আহমেদ, ইনি আমাদেরকে ট্রিট দিছে, অসংখ্য ধন্যবাদ চাচা তোমাকে। নেক্সট টাইম যেন আরো ভালো ট্রিট দাও, এটা আশা করবো আমি। সেভেন আপ খাওয়া শেষ হলে আমরা চলে যাবো বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।